এক দুইটি নয়, পুরো ম্যাচে দেখা গেল ষাটটি গোলের রোমাঞ্চ। শুরুটা ছিল স্বপ্নের মতো। ম্যাচের মাত্র তেরো মিনিটে গোল করেন বাংলাদেশের তারকা Hamza Choudhury. গ্যালারিভর্তি দর্শক আনন্দে মেতে উঠে। ঢাকা জাতীয় স্টেডিয়াম উৎসবের আমেজ, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ টিকল না। রক্ষণভাগের দুর্বলতা একের পর এক সুযোগ পেয়ে যায় হংকং। বিশেষ করে সাতউদ্দিনের দিকে বারবার আক্রমণ করে তারা। বাংলাদেশের ডিফেন্স ভেঙে ফেলে ব্রাজিল বংশোদ্ভূত দুই খেলোয়াড় এভারটন ও রাফায়েল। বিরতির আগে গোল করে ম্যাচ সমতায় আনে হংকং। বিরতির পাঁচ মিনিট পর রাফায়েলের গোলে এগিয়ে যায় তারা। চুয়াত্তর মিনিটে রাফায়েল দ্বিতীয় গোল করলে তিন এক ব্যবধানে পিছিয়ে পড়ে বাংলাদেশ। তবু হাল ছাড়েনি লাল সবুজেরা। বদলি হিসেবে নেমে Jamal Bhuiyan, Shamit Som, জায়ান আহমেদ, ফাহমিদুল্লাহ নিয়ে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। চুয়াত্তর মিনিটে মোরসালিনের গোল আর ইনজুরির সময় সামিতের দারুণ শটে সমতায় ফিরে বাংলাদেশ। গ্যালারিতে তখন উল্লাসে ফেটে ওঠে, মনে হচ্ছিল বাংলাদেশ আজ ইতিহাস গড়বে। কিন্তু শেষ মুহূর্তে রাফায়েল আবারও গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন এবং বাংলাদেশের আশা ভেঙে দেন। শেষ মুহূর্তে সেই গোলে চার তিন ব্যবধানে হারল বাংলাদেশ। এর ফলে এএফসি এশিয়া কাপে চূড়ান্ত পর্বে ওঠার স্বপ্ন শেষ হয়ে গেল হামজা জামালদের। দর্শকরা ক্ষোভ প্রকাশ করেছেন কোচ হেবিয়ান ক্যাবরার সিদ্ধান্ত নিয়ে, বিশেষ করে রক্ষণে দুর্বল সাতুদ্দিনকে পুরো ম্যাচে খেলানোয়। এইদিকে তিন ম্যাচে মাত্র এক পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে সবচেয়ে নিচে অবস্থান করছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।